যুব ক্রীড়া মন্ত্রণালয়কে ঢেলে সাজাবেন।
ক্রীড়াঙ্গনে পরিবর্তন আনতে পারবেন, আমি একশো ভাগ আশাবাদী।
যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, এবং আমরা সবাই তাকে সব দিক থেকে সাপোর্ট করব।
রাজনীতি মুক্ত একটি ক্রীড়াঙ্গন আমরা দেখতে চাই।
এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। এ কথারই প্রতিফলন সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থান। সে ধারায় বড় পরিবর্তন দেশের ক্রীড়াক্ষেত্রে। তারুণ্যের জয়গানে নতুন বাংলাদেশের অঙ্গীকার নিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন Asif Mahmud Sajib ভূঁইয়া। তলানিতে থাকা ক্রীড়াঙ্গনের সংস্কারে তরুণ উপদেষ্টার দায়িত্বপ্রাপ্তি দেখাচ্ছে আশার আলো। দিনের পর দিন রাজনৈতিক প্রভাব খাটিয়ে ফেডারেশনের চেয়ার আঁকড়ে ধরে থাকা হর্তাকর্তাদের অপসারণের মাধ্যমেই সূচনা হবে নতুন ক্রীড়াঙ্গনের। সেক্ষেত্রে প্রয়োজন যথাযথ তদারকি ও নির্দিষ্ট নীতিমালার। আর সেসব পরিবর্তন আসুক তারুণ্যের হাত ধরেই। নতুন ক্রীড়া উপদেষ্টার সংযুক্তি নতুন দ্বার উন্মোচন করবে বলে প্রত্যাশা দেশের ক্রীড়াবিদদের। ক্রীড়াঙ্গনের উন্নয়নে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস সাবেক ফুটবলারদের।
যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, পরিষ্কার এখন তারা যুদ্ধে নেমেছে, এটা সাকসেসফুল হতেই হবে ইনশাআল্লাহ। কংগ্রাচুলেট করি, কারণ ওনার একটা বিশাল দায়িত্ব কাঁধে পড়েছে। যেভাবে আমাদের একটা আমূল পরিবর্তন এনে দিয়েছে দেশে, আমি চাই যে ক্রীড়াঙ্গনে ওনার লিডারশিপের মাধ্যমে একটি সুন্দর আবহাওয়া বয়ে যাবে, এটাই আমি চাই। উনি প্রতিটা ক্লাব আগে ভিজিট করুক, দেখুক তাদের কি দৈন্য দশার ভিতরে আছে, যে এই জায়গাগুলোতে যদি উনি কাজ করতে পারে ডেফিনেটলি আমরা আবার ঘুরে দাঁড়াবো নতুন উদ্যমে। সমস্ত জেলায় যেন ফুটবল লিগটা ম্যান্ডেটরি হয়, যে এটা করতেই হবে, কারণ যুব সমাজ যাবার কোনো জায়গা নেই। এই জায়গাটা যদি উনি কাজ করতে পারে তাহলে উনি সাকসেস হবেই হবে ইনশাআল্লাহ, এবং আমরা সবাই তাকে সব দিক থেকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
আশা করি সে ভালো করবে। রাজনীতি মুক্ত একটি ক্রীড়াঙ্গন আমরা দেখতে চাই। নীতিমালা তৈরি করতে হবে, সেটা ক্রীড়া পরিষদ থেকে ক্রীড়া মন্ত্রণালয় থেকে শুরু করে সমস্ত ফেডারেশনে কিভাবে নির্বাচন হবে, কিভাবে ফেডারেশনগুলি তৈরি হবে এবং কিভাবে দুর্নীতিমুক্ত একটি ফেডারেশন হতে হবে এবং যেটা তার কাছে অ্যাকাউন্টেবিলিটি নিতে হবে, থাকতে হবে, সেই ধরনের ব্যক্তিদের দিয়েই যদি ক্রীড়াঙ্গন সাজানো হয়, এই ক্রীড়াঙ্গন হবে আগামী দিন প্রজন্মের কাছে একটি নতুন মাইলফলক। তারুণ্য খেলোয়াড় যারা আছেন তাদেরকে ডেফিনেটলি ইন্সপিরেশন, এবং তারাও আগামী দিনের বাংলাদেশের কোনো কোনো জায়গায় তারাও যেতে হবে। যে কোনো ক্রীড়াঙ্গন থেকে যে কোনো সহযোগিতা উনি চাবেন, আমরা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
নতুন বাংলাদেশে ক্রীড়াঙ্গন হবে পুরোপুরি দুর্নীতিমুক্ত, পরিবর্তন আসবে ফেডারেশনের চেয়ার আঁকড়ে থাকা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের পদেও। নবনিযুক্ত উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে এমনটাই প্রত্যাশা ক্রীড়াপ্রেমীদের। মাঠের খেলায় সম্পৃক্ত ব্যক্তিদের হাতেই তুলে দেয়া হোক ফেডারেশনগুলোর দায়িত্ব।
আমি একশো ভাগ আশাবাদী। আমার মনে হচ্ছে ওদের অভিজ্ঞতা কম হলেও ওরা সততা এবং পরিশ্রমের মাধ্যমে ক্রীড়াঙ্গনে পরিবর্তন আনতে পারবে। ক্রীড়াঙ্গনেই ছিল, ক্রীড়াঙ্গন থেকে বেড়ে উঠছে, তাদেরই দায়িত্ব দেওয়া উচিত।
যে যে জায়গাগুলিতে দুর্নীতি আছে বা স্বজনপ্রীতি আছে বা এর আগে যেখানে যেখানে মানে হচ্ছে গিয়া একটু প্রবলেম দেখা দিচ্ছে, ওই জায়গাটাকে ডেভেলপমেন্ট ওরা করতে পারবে।
আমি মনে করি যে উনি যুব ক্রীড়া মন্ত্রণালয়কে ঢেলে সাজাবেন এবং সেখানে bcb এবং বাফুফের যে দুর্নীতি সেগুলো দূর করার চেষ্টা করবেন। এটা আমাদের জন্য আশাবাদী এবং গৌরবের, এবং শুধু আমাদের জন্য না, পুরো বাংলাদেশের জনগণের জন্য গৌরবের বলে মনে করি।
শুধু ক্রিকেট ফুটবল নয়, প্রতিটি ফেডারেশন ঢেলে সাজানোর দাবি সবার। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।